হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, টানাটানি করবেন না। দাম, স্থান সকল কিছু দেওয়া রয়েছে। আর এটা আজকে যেটা দেখাবো আমাদের A To Z land প্রপার্টির নিজস্ব সম্পত্তি। তো চলুন নতুন প্রজেক্ট আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, দোকানপাট, মাদ্রাসা, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছু রয়েছে। সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। তো অনেক অনেকদিন যাবত আমাদের কাছে জমি চাচ্ছিলেন যে মনির ভাই আপনার নিজের ক্রয়কৃত সম্পত্তির বিজ্ঞাপন আপলোড করছেন না। তো যাই হোক, অনেকদিন পর আমরা চলে আসলাম এই কি বলে জমিতে। দেখতে পাচ্ছেন তিরিশ ফিটের সুপ্রশস্ত রাস্তা, তিরিশ ফিট সুপ্রশস্ত রাস্তা থেকে দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা। জি, এই যে রাস্তাতে আমরা যাচ্ছি, এই রাস্তাটি সরাসরি জমির সামনে যেয়ে একদম প্লটের সামনে যাবে। সম্পূর্ণ বালু ভরাট বলে দিচ্ছি, এবং এখনই বাড়ি করার উপযোগী। এখানে বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সামনে রয়েছে ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, সকল প্রকার অফিস রয়েছে এবং ইউনিয়ন পরিষদ রয়েছে, বাজার রয়েছে, ব্যাংক বিমা তো রয়েছেই। তো নতুন নতুন কলকারখানাও হচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে, সম্পূর্ণ প্লট আকারে বিক্রি করা হচ্ছে। যাই হোক, এখানে আমাদের আমার নিজের বায়না করা তিরিশ শতাংশ জমি রয়েছে। তো এগুলি সামনেরগুলি বিক্রি হয়ে গেছে। তো আমারটা একটু পিছন সাইড দেখতে পাচ্ছেন। আমি আরও দেড় বছর আগে এই এলাকায় আসছিলাম, তখন বালু ভরাট করছিল। তখন আমি বায়না করি নাই যে এই জন্যই যে আপনারা বালু ভরাট করেন, প্লটগুলি কয়েকজনকে হস্তান্তর করেন, কয়েকটা বাড়িঘর হোক, দেন তারপরে ক্রয় করি। যেহেতু এটা আমার এলাকার বাইরে। যাই হোক, আমি ঠিকানা বলে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, সম্পূর্ণ বালু ভরাট, একদম রাস্তা কমপ্লিট, বিদ্যুতের লাইন টানা রয়েছে জমির সামনে, এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে, টিন শেড বাড়ি হচ্ছে, পাঁচতলা ফাউন্ডেশন করে দুইতলা কমপ্লিট হচ্ছে, একতলা কমপ্লিট হচ্ছে, চারতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি করা হচ্ছে। জমি কিনে এই যে এখানে একটা কারখানা হবে, পিছনে বাড়ি হচ্ছে, মানে অনেক বাড়ি। কারণ আমি যদি বাড়িগুলি সব ধরি একটা একটা করে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যাই হোক, যতটুকু পাচ্ছি। তো যারা এখানে জমি ক্রয় করতে চান এখনই যোগাযোগ করবেন। আমি নিজে মালিক, আমাদের বায়নাকৃত সম্পত্তি, কারণ আমরা সবসময় বলে থাকি আমরা জমিগুলো নিজেরা বায়না করি, ক্রয় করি এবং পাওয়ারের মালিক হই যেভাবে হোক। তো যেভাবে মালিক হোক আমরা নিজেরা মালিক হই, দেন তারপরে বলি যে এটা আমার নিজের জায়গা, নিজে আগে কিনি তারপরে বিক্রি করি, এটা সবাই জানেন। আর প্রতিনিয়ত বিজ্ঞাপন দিচ্ছি, বিভিন্ন মানুষের বিভিন্ন ক্লায়েন্টের বিজ্ঞাপন দিচ্ছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন, স্বাভাবিক। তো যাই হোক, কথা বাড়াবো না। এই যে আশেপাশে বাড়িঘর, তো এখান থেকে প্লটের অংশটুকু শুরু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অংশটুকু শুরু। এই যে ওয়াল, এই ওয়াল থেকে এই যে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, বাম পাশে সব বিক্রি হয়ে গেছে, বাড়িঘর হচ্ছে। তো ডান পাশেও বাড়িঘর হয়ে গেছে। তো ডান পাশে কিছু অংশ তিরিশ শতাংশ মতো বাকি রয়েছে, যেটা আমরা বায়না করে ফেলেছি ইনশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি নিজেও কিছু জমি রাখবো ভবিষ্যতের জন্য, আজীবনের জন্য। তো যারা জমি নেবেন তারা আমার সাথে প্রতিবেশী প্রতিবেশী হিসাবে থাকতে পারবেন। তো আপনারা দেখেছেন আমাদের পূর্বাচল, রূপগঞ্জ, ভুলতাগাউসি এলাকায় আমরা জমি পাড়াগাঁও, নাসিঙ্গল, দেবই, জান্নাতবাগ ইত্যাদি এলাকাগুলিতে ইত্যাদি এলাকাতে আমাদের সাতানব্বই নম্বর প্লট আমরা হস্তান্তর করেছি, বিক্রি করেছি, অনেক বিজ্ঞাপন করেছি। এবং সামনে আরও ওখানে জমি রয়েছে যে পূর্বাচল, জলসিঁড়ি আশেপাশে, রূপগঞ্জ, জান্নাতবাগ এলাকা, পাড়াগাঁও এলাকা যারা জমি নিতে চান ওখানেও জমি আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। আর এই জমিটি যারা নিতে চান তারাও যোগাযোগ করবেন। ভিডিও শেষে আমি স্থানটা বলে দিব, পুরোটা ভিডিও দেখবেন। একদম সুন্দর, এখনই বাড়ি করতে পারবেন, পরিপাটি গুছালো। আর এই জমিটি এখনই ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন, ফুল কমপ্লিট। জি ভাই। আর এখানে দামটা আমি বলে দিব, এখানে প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হচ্ছে। কিনবেন, বাড়ি করবেন, নিজেরা থাকবেন। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, আমি আবারও দেখাচ্ছি। এই যে বাড়িঘর, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ, মাত্র তিরিশ শতাংশ জমি রয়েছে। এখানে প্রায় একশো শতাংশের উপরে জমি ছিল, সব বিক্রি হয়ে গেছে। অল্প কিছু জমি রয়েছে যা তিরিশ শতাংশ আমাদের বায়নাকৃত। তো এখানে আমারও কিছু জমি রাখবো, এটা পরবর্তী ভিডিওতে আসতেছে, কোথাও কোন দিক দিয়ে আমি রাখবো এটা আমি পরে বলছি, পরের নেক্সট টাইম যে ভিডিও আসতেছে সেটা। তো এখানে যারা জমি রাখবেন আমার প্রতিবেশী হিসাবে পাবেন। যাই হোক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, কারণ আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। সারা জীবনে ইনভেস্ট, কারোর মুখের কথা নয়, কারোর চেহারা দেখা নয়। কারণ জমির ক্ষেত্রে ভাই জমির কাগজে কথা বলে, সবসময় বলি আমার জমিও জমির কাগজে কথা বলবে বা পূর্ববর্তীতে বলে আসছে। তো যাই হোক, এটা আমাদের নিরানব্বই নম্বর প্লট। তো যা যতটুকু লাগে ভেঙে ভেঙে দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন।
অতি দ্রুত যারা আগে আসবেন আগে পাবেন, সে ভিত্তিতে জমিগুলি বিক্রি করা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, নিজ দায়িত্বে কাগজপত্র জাস্টিফাই করবেন। যেহেতু আশেপাশে বাড়িঘর রয়েছে, একই জায়গায় একই সম্পত্তি। আর এটার স্থান হচ্ছে, আমি বলে দিচ্ছি, স্বপ্ন আবাসিক প্রকল্প, সাচবুনিয়া, খুলনা। খুলনা সাচবুনিয়া থেকে বিশ টাকা অটো ভাড়া দূরত্ব। খুলনা সাচবুনিয়া থেকে মেন রোড থেকে বিশ টাকা অটো ভাড়া দূরত্ব। এটা হচ্ছে সাচবুনিয়ার চৌরাস্তা, যা কিনা রূপসা ব্রিজ পার হয়ে এখান থেকে বিশ টাকা অটো ভাড়া দূরত্ব, একদম জমিতে প্রবেশ। যারা নেবেন, কারণ এটা আমাদের খুলনা প্রজেক্ট, অনেক খুলনাবাসী রয়েছিল কম প্রাইজে হাউজিং বা প্লট দেখানোর জন্য আমার ক্রয়কৃত সম্পত্তি চাচ্ছিলেন, তারা এই জমিগুলি নিতে পারেন। অতি দ্রুত আমার সাথে ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। জিরো পয়েন্টের আগে, খুলনা জিরো পয়েন্টের আগে সাচবুনিয়া, ওখান থেকে বিশ টাকা অটো ভাড়া দূরত্ব, জমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। এবং যারা রূপগঞ্জ, আমাদের জান্নাতবাগ, পাড়াগাঁও, নাসিঙ্গল ওই এলাকাতে জমি নিতে চান, ওখানেও আমাদের আরও বেশ কয়েকটি প্লট রয়েছে ইনশাল্লাহ, পূর্বের কিনা ছিল, তাই কম প্রাইজে পেয়ে যাবেন। দ্রুত যোগাযোগ করবেন। পূর্বাচলে কিনলে যোগাযোগ করবেন, আর এখানে যদি খুলনাতেও কিনবেন তাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।